স্বাধীনতার এত বছর পরেও হয়তো আমরা ভুলে গিয়েছি, স্বাধীনতার মানে যার সাথে যা খুশি করা স্বাধীনতা নয়, কারোর উপর গলাবাজি করা স্বাধীনতা নয়। ফ্রিডম মানে যাকে যা খুশি বলা স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে কাউকে ছোট করা, কারো দিকে আঙুল তোলা নয়, কারো জীবন নিয়ে ছিনিমিনি খেলা স্বাধীনতা নয়। মাঝে মাঝে মনে হয় আমরা শুধু ইংরেজদের থেকেই মুক্তি পেয়েছি, নোংরা মানসিকতা থেকে কি পেয়েছি? নির্মমতা হিংস্রতার হাত থেকে কি মুক্তি পেয়েছি? নোংরা রাজনীতির হাত থেকে কি মুক্তি পেয়েছি? ওই নোংরা পিশাচগুলোর হাত থেকে কি মুক্তি পেয়েছি? কখনো পাবো কি? কখনো অন্যায়ের প্রতিবাদের স্বাধীনতা পেয়েছি? যেদিন নির্ভয়ে সত্য বলার ক্ষমতা রাখব, তাতে কেউ তো আমার ক্ষতি করবে না। এই ভয় থেকে যেদিন মুক্তি পাবো, সেদিন গর্ব করে বলবো যে আমি স্বাধীন। ফ্রিডম মানে স্বাধীনতার সুযোগ নেওয়া নয়, ফ্রিডম মানে দায়িত্ব ভালো রাখার।